হ্যালো গাইজ, আমি আসমিরা আর আজ আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। তো তোমরা কি গেস করতে পারছো যে আজকে আমি কি ভিডিও করতে চলেছি? তো নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো হ্যাঁ, আজকে আমি bojhena se bojhena cinema look recreate করতে চলেছি এবং তার সঙ্গে কিছু অ্যাক্টিংও, আর বানাবো কিছু রিলস। তো দেখতে পাচ্ছ আমি এখনও রেডি হইনি, তো রেডি হয়ে তারপরে তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে, তো ততক্ষণ দেখতে থাকো। তো গাইজ আমি এখানে রেডি হয়ে চলে এসেছি আর তোমরা দেখতে পাচ্ছ সেম কালারের পাইনি, তো এই কালার দিয়ে চালিয়ে দিচ্ছি। তো এখন আমি শ্যুট করব, কিছু সিন recreate করব, তো চলো তোমরা দেখতে থাকো। তো চলো।
এ আপনি কে? হ্যাঁ, আমার ঘরে কি করছেন? ঘর থেকে বেরিয়ে যান, লোকে দেখলে উল্টো পাল্টা ভাববে।
লোকে তো তখনও উল্টো পাল্টা ভাবতে পারে যখন তুমি এই ছাদ থেকে ওই ছাদে হাত নাড়াও, সিগন্যাল দাও, দাঁত বের করে হাসো, কি তাই তো?
আমি আমি কোন মেয়েকে সিগন্যাল দিই না দিই তাতে আপনার কি?
আমার অনেক কিছু, কারণ সেই কোন মেয়েটা আমি। হ্যাঁ জানি দূর থেকে আমার মুখটা স্পষ্ট বোঝা যায় না, তার মানে মা আর মেয়ের মধ্যে একটা পার্থক্য আছে সেটাও বোঝা যায় না। এই তোমার চোখে কোনো ডিফেক্ট নেই তো? তুমি জানো তুমি আমার জায়গায় আমার মাকে সিগন্যাল দিয়ে দাও, এখন আমি মাকে কি করে বোঝাবো যে তুমি রং নাম্বার ডায়াল করেছো?
তোমায় হেভি দেখতে।
ছ মাস ধরে দেখছো, তুমি ভালো করে জানো যে আমি আটটা নাগাদ ছাদে আসি, তো পৌনে আটটা থেকে সোয়া আটটা অবধি দাঁড়িয়ে থাকলেই হয়। এলাম এলাম না এলাম না এলাম, আর দাঁড়িয়ে থেকেই বা কী হবে, ওই তো হাত নাড়বে। কেন, কি লাভ? শোনো, তুমি যবে থেকে আমাকে ঝাড়ি মারছো না, তার দুদিন পরে আমি বিষয়টা বুঝেও গেছি আর জেনেও গেছি। তারপরে তো তোমাকে পাড়ার নানান জায়গায় চায়ের দোকানে, সিগারেটের দোকানে দেখা।
আমি তো সিগারেট খাই না।
জানি তোমার বন্ধুরা খায়, আর তুমি তো চায়ের দোকানে গিয়ে চাটাও খাও না, দুধ খাও।
হুম।
নাম কি?
নূর ইসলাম।
মুসলিম। চলবে। ভেবেছিলাম প্রথম যেদিন দেখা হবে না ঠাটিয়ে দু চড় মারবো, তারপরে দেখলাম দেখতে শুনতে ভালো, ডিসিশন চেঞ্জ করলাম। মাইনে কত?
হ্যাঁ,
মাইনে কত পাও?
ছ হাজার।
মাসের ছ তারিখ হয়ে গেছে, এখনো খাম খোলোনি কেন? মোবাইলে ছটার অ্যালার্ম দেওয়া আমার জন্য নিশ্চয়ই। কল লিস্টে তো আমি ছাড়া আর কারোর নাম নেই, কাউকে ফোন করো না, আর কেউ তোমাকে ফোনও করে না।
হ্যাঁ, তুমি আমিকে আমিকে কেন ফোন করতে গেলে? হ্যাঁ,
আমি। হ্যাঁ বল।
আমি মেয়েটিরা তোমাকে বললো তুমি একটা কথা বিশ্বাস করো না, তোমাকে এমনি এমনি বললো।
কি কি বলছিস কি? সকালবেলা নেশা টেশা করেছিস নাকি?
তুমি কি বলছো? এই তুমি আমাকে কি বলেছো?
কিছু বলিনি, ফোনও করিনি, সব তুমি নিজে ভেবেছো।
হুম? আমি আমি তোমাকে পরে ফোন করছি, কাজে বেরোবো।
বড্ড বেশি ভয় পাও আমি কেন? আমার পোশাকের সাথে ম্যাচ করে জামা কাপড় পরো
পড়ো।
কেন? আমাকে ভালোবাসো বলে? বিকাল পাঁচটার সময় শিশু উদ্যানে চলে আসবে আমার সঙ্গে দেখা করতে।
শিশু?
হুম, তোমার জন্য ঠিক আছে।
কিন্তু আমাকে তো সন্ধ্যে সাতটার আগে কিছুতেই ছুটিই দেবে না।
পারমিশন নিয়ে বিকাল পাঁচটায় শিশু উদ্যানের সামনে।
দু ঘন্টা?
ছুটি নেবে,
কিন্তু আজ অব্দি আমি যতদিন কাজ শুরু করছি না ততদিন একদম ছুটি নিইনি।
এবার থেকে নেবে, কারণ এখন তুমি প্রেমে পড়েছো, এরকম অনেক কাজই তোমাকে করতে হবে। অফিস কাটা, মিথ্যে কথা বলা, পুলিশের সামনে সাহস দেখিয়ে কথা বলা, মারামারি করা, এসব যত তাড়াতাড়ি শিখে নেবে তত তাড়াতাড়ি তোমার পক্ষে ভালো। আর যদি না পারো তাহলে আর যাই করো প্রেম করো না, লাভ নেই।
পাই।
একটা কথা বলবো, কিছু মনে করবেন না?
বলুন।
একটা কথা বলছি, কেন বলতে পারেন? পরের বার যদি একটা মেয়ের সাথে দেখা হয় তাহলে অফিস না গিয়ে একটা ছুটি নষ্ট করে বাইক ফেলে রাখবেন না, এতটা ভালোও হবেন না, একটু চালাকও হবেন।
যথা আজ্ঞা। চলুন।
বালুরঘাটে এলে আমাদের বাড়ি আসবেন, সাহায্যটা তোলা রইল, সুদ সমেত ফেরত দেব।
বালুরঘাটে আমি? ঠিক আছে, যদি কখনো যাই তাহলে সাহায্যটা ফেরত দিলেই হবে।
তো গাইজ এই ছিল আমাদের ভিডিও। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।